ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মৌসুমী হামিদ অনবদ্য অভিনয়ের মাধ্যমে ইন্ডাস্ট্রিতে শক্ত অবস্থানে জায়গা করে নিয়েছেন আর নিজেকে প্রতিষ্ঠিত করেছেন একজন দাপুটে অভিনেত্রী হিসেবে। নাটক, সিনেমা ও ওটিটি সহ সব মাধ্যমেই ব্যাপক প্রশংসিত এই অভিনেত্রী। চলতি বছরের ১২ জানুয়ারি ভালোবেসে বিয়ে বন্ধনে আবদ্ধ হয়েছেন এই অভিনেত্রী। স্বামী আবু সাইদ রানা, তিনি ক্যামেরার পেছনের মানুষ, লেখালেখি করেন। আর বিয়ের বছর না ঘুরতেই হঠাৎ ডিভোর্সের কথা শোনা গেল মৌসুমী হামিদের মুখে, জানিয়ে চলছে নানা ধরনের আলোচনা। সম্প্রতি এই অভিনেত্রী সংবাদ মাধ্যমে সংসার নিয়ে কথা বলেছেন। এ সময় তিনি জানিয়েছেন, সংসার করা খুব সহজ মনে করেন। ভালোবাসার মানুষের সঙ্গে বোঝাপড়া থাকলে সংসার পানির মতো সহজ। তার ভাষ্যমতে, আমার সংসার খুব ভালো যাচ্ছে। এ সময় ইন্ডাস্ট্রির তারকাদের সংসার ভাঙা নিয়ে মৌসুমী হামিদ বলেন, আমরা প্রতিটি মানুষ আলাদা। কখনো কারো ব্যক্তিগত জীবনে যদি ঝড় আসে তাহলে সেটি সবার সঙ্গে মিলিয়ে ফেলা একদমই উচিত নয়। শুধু আমাদের শিল্পীদের মধ্যে যে ডিভোর্স হয় এমন নয়। তিনি বলেন, আমার কাছে মনে হয় এখন মিডিয়ার মানুষের থেকে বাইরের মানুষের ডিভোর্স বেশি হয়, তবে তাদেরগুলো সামনে আসে না আর আমাদেরটা প্রকাশ্যে আসে। প্রসঙ্গত, বর্তমানে মৌসুমী হামিদ অভিনীত নয়া মানুষ সিনেমা মুক্তির অপেক্ষায়। পাশাপাশি নাটক ও ওটিটি প্ল্যাটফর্মেও নিয়মিত কাজ করছেন এই অভিনেত্রী। Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.